ঋণ খেলাপির মামলায় ধীরগতি। দেশের ইতিহাসে আর্থিক খাতের সবচেয়ে বড় কেলেঙ্কারি ধরা পড়ে ২০১৩ সালে। হলমার্ক নামের একটি কোম্পানি সোনালী ব্যাংক থেকে কয়েক হাজার কোটি টাকা লোপাট করে। ব্যাংক কর্মকর্তা সহ রাজনৈতিক ইন্ধনে হাজার কোটি টাকা লোপাটের ঘটনায় দুদকের পক্ষ থেকে প্রায় ৪০টি মামলা দায়ের করা হয়। বেশিরভাগ মামলার চার্জশিটও দেওয়া হয়েছে আদালতে, কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেলেও রায় হয়েছে মাত্র দুটি মামলায়। শুধু হলমার্ক নয়, আর্থিক খাতে কেলেঙ্কারি সহ বড় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে দায়ের হওয়া অনেক মামলারই তদন্ত ঝুলে আছে বছরের পর বছর। কয়েকটি মামলার তদন্ত শেষ হলেও শেষ হয়নি বিচার প্রক্রিয়া। জানতে চাইলে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা এ.এম. আমিন উদ্দিন বলেন, করোনা পরিস্থিতিতে সীমিত পরিসরে আদালতের কার্যক্রম পরিচালিত হয়েছে। কিছুদিন আগে বিচারপতি নিয়োগ হয়েছে। আশা করছি দ্রুত আমরা আলোচিত সব মামলার শুনানি শুরু করতে পারব। সংশ্লিষ্টরা জানান, বড় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে বেশি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আর্থিক প্রতিষ্ঠান থেকে ভুয়া তথ্য নিয়ে ঋণের টাকা লোপাট করা, ওভার ইনভয়েস বা আন্ডার ইনভয়েসের মাধ্যমে বিদেশে অর্থ পাচারের অভিযোগ সহ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগেও মামলা হয়েছে। আলোচিত প্রশান্ত কুমার হালদার ওরফে পিকে হালদারের বিরুদ্ধে তার চারটি আর্থিক প্রতিষ্ঠান থেকে প্রায় ১০,০০০ কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচারের অভিযোগে দুদক ৩৬টি মামলা দায়ের করেছে। এর মধ্যে মাত্র একটি মামলার তদন্ত শেষ করে আদালতে অভিযোগপত্র দেয়া হয়েছে। বাকি মামলাগুলো তদন্তের অধীন। এরই মধ্যে পিকে হালদার ভারতের এনফোর্সমেন্ট ডাইরেক্টরিয়েট ইডির হাতে গ্রেপ্তার হলে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়, কিন্তু ভারতে তার বিরুদ্ধে মামলা হওয়ায় সেটিও ঝুলে আছে। দুদকের এক কর্মকর্তা জানান, পিকে হালদারকে ফিরিয়ে আনতে পারলে তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলোর তথ্য আরও সমৃদ্ধ করে আদালতে চার্জশিট দেওয়া সম্ভব হবে। এজন্য তারা হালদারকে ফিরিয়ে আনা বা ভারতে গিয়ে জিজ্ঞাসাবাদের সুযোগ পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। দেশের আরেক বড় প্রতিষ্ঠান ক্রিসেন্ট গ্রুপ জনতা ব্যাংকে ভুয়া তথ্য দিয়ে প্রায় ৫,০০০ কোটি ঋণের নামে আত্মসাৎ করে। এই ঘটনায়ও ক্রিসেন্ট গ্রুপের কর্ণধার এম.এ কাদেরের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করে দুর্নীতি দমন কমিশন। একাধিক মামলার মধ্যে মাত্র একটি মামলার চার্জশিট জমা দেওয়া হয়েছে আদালতে। সংশ্লিষ্ট সূত্র জানায়, গত কয়েক বছরে জনতা ব্যাংক থেকে শুধু ক্রিসেন্ট গ্রুপই নয়, অ্যাননটেক্স ও থার্মেক্স গ্রুপ মিলেও প্রায় ১১,০০০ কোটি টাকা নিয়ে গেছে। দুদকের পক্ষ থেকে এসব ঘটনায় মামলা দায়ের হলেও কোনো মামলায় এখনো দায়ীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক সাজা হয়নি। অ্যাননটেক্সের কর্ণধার ইউনুস বাদল আমদানির নামে কয়েক হাজার কোটি লোপাট করেছেন। তার বিরুদ্ধে আগে চোরাই গাড়ি কেনাবেচার অভিযোগও ছিল।
ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ইউনুস বাদলকে একবার গ্রেপ্তারও করেছিল। এছাড়া বিসমিল্লাহ গ্রুপও জনতা ব্যাংক থেকে প্রায় ৩৫০ কোটি টাকা ঋণের নামে আত্মসাৎ করেছে। সূত্র জানায়, আলোচিত বেসিক ব্যাংকের ঋণ জালিয়াতির ঘটনারও প্রায় ১০ বছর পেরিয়ে যাচ্ছে। ২০১২ সালে বেসিক ব্যাংক থেকে Khadija and Sons, Messrs Simex Limited সহ বিভিন্ন প্রতিষ্ঠান জালিয়াতি করে প্রায় ৪,৫০০ কোটি টাকা আত্মসাৎ করে। এসব ঘটনায় ২০১৫ সালে ও পরে মোট ৫৬টি মামলা করে দুদক। এর মধ্যে মাত্র ২টি মামলার চার্জশিট জমা দেওয়া হয়েছে আদালতে। বাকি মামলাগুলোর তদন্ত চলছে। জানতে চাইলে দুদকের আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান বলেন, আলোচিত মামলাগুলোর শুনানির বিষয়ে দুদকও একমত। বেশ কিছুদিন ধরে মামলাগুলো পেন্ডিং হয়ে আছে। দ্রুত এসব মামলা শুনানির জন্য আদালতে তোলা হবে। চট্টগ্রামের অর্থঋণ আদালতের পেশকার মোহাম্মদ রেজাউল করিম জানিয়েছেন, এই আদালতে ৪,৯৯৪টি মামলা বিচারাধীন। নগরীর দেওয়ানহাট এলাকার মেসার্স আক্তার এন্টারপ্রাইজের প্রোপাইটর মোহাম্মদ নুরুন নবীর বিরুদ্ধে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ৩ মামলার প্রায় ৫৫০ কোটি টাকার মামলা বিচারাধীন। এ টাকা ঋণ নিয়ে পরিশোধ না করায় এসব মামলা দায়ের হয়। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক হালিশহর শাখায় ১৫০ কোটি টাকা, একই ব্যাংকের আগ্রাবাদ শাখায় ২০০ কোটি টাকা এবং তার বিরুদ্ধে অর্থঋণ আদালতে দায়ের করা অপর একটি মামলায় ১২৮ কোটি ৩১ লাখ টাকার মামলা বিচারাধীন। চট্টগ্রামের বাগদাদ গ্রুপের চেয়ারম্যান ফেরদৌস খান আলমগীরের বিভিন্ন ব্যাংকের ১২৭ কোটি টাকা ঋণ রয়েছে। এর মধ্যে ইসলামী ব্যাংকের প্রায় ৫৫ কোটি টাকা, রূপালী ব্যাংকের ৪৬ কোটি, ব্যাংক এশিয়ার ১২ কোটি ও সোশ্যাল ইসলামী ব্যাংকের ১৫ কোটি টাকা। সিটি ব্যাংকের খাতুনগঞ্জ শাখা থেকে ১৭ কোটি ৩ হাজার টাকা ঋণ নেন ফেরদৌস খান আলমগীর। এ টাকা আদায়ে ২০১২ সালে অর্থঋণ আদালতে মামলা দায়ের করে ব্যাংকটি। সিটি ব্যাংকের করা মামলায় গত বছরের ৩রা নভেম্বর গ্রেপ্তার হন তিনি। তার বিরুদ্ধে অর্থঋণ আদালতে ১০টিরও বেশি মামলা রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, প্রাইম ব্যাংকের লালদিঘি পাড় শাখা থেকে ৩১ কোটি টাকা ঋণ নিয়ে পরিশোধ করেনি ন্যাশনাল আয়রনের মালিক হারুনুর রশিদ। তার বিরুদ্ধে ২০১৬ সালের ১৯ এপ্রিল ব্যাংক কর্তৃপক্ষ বাদী হয়ে অর্থ ঋণ আদালতে মামলা দায়ের করা হয়। একই ব্যক্তি অপর একটি প্রতিষ্ঠান রুবাইয়া ভেজিটেবল অয়েলের নামে একই ব্যাংক থেকে ৩৯ কোটি টাকা ঋণ নেন। ঋণ পরিশোধ না করায় ২০১৬ সালের ১৯ এপ্রিল ব্যাংক কর্তৃপক্ষ বাদী হয়ে অর্থ ঋণ আদালতে মামলা দায়ের করেন। মামলা দুটি বর্তমানে সাক্ষী পর্যায়ে রয়েছে। সূত্র জানায়, প্রাইম ব্যাংকের খাতুনগঞ্জ শাখা থেকে নেম কর্পোরেশনের মালিক আব্দুল আলিম চৌধুরী ৩৫ কোটি টাকা ঋণ নিয়েছিল।
ঋণের ওই টাকা পরিশোধ না করায় 2016 সালের 16 মার্চ তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। প্রাইম ব্যাংক আগ্রাবাদ শাখা থেকে 19 কোটি টাকা ঋণ নিয়েছিলেন নিশাত স্টিল মিলের মালিক মোহাম্মদ জাফরুল্লাহ। ঋণের টাকা পরিশোধ না করায় 2018 সালের 25শে ফেব্রুয়ারি ব্যাংক কর্তৃপক্ষ এ টাকা আদায়ে মামলা দায়ের। মামলাটি এখন সাক্ষী পর্যায়ে রয়েছে। M&Z কর্পোরেশনের মালিক সৈয়দ জুনাইদুল হক প্রাইম ব্যাংকের খাতুনগঞ্জ শাখা থেকে 55 কোটি টাকা ঋণ নিয়ে পরিশোধ করেননি। টাকা আদায়ে ব্যাংক কর্তৃপক্ষ 2015 সালে মামলা দায়ের করে, সেটাও সাক্ষী পর্যায়ে রয়েছে।